উপপাদ্য। কষে দেখি 3.2। এই বৃত্ত সম্পর্কিত উপপাদ্য থেকে 1 নম্বর, 2 নম্বর মাধ্যমিকে পাওয়া যায়। এই প্রশ্নগুলি কিভাবে করা যায় এবং এর উত্তর কিভাবে সহজে পাওয়া যায় তা কষে দেখি 3.2 এর প্রথম নম্বর কোশ্চেন। প্রথম নম্বর কোশ্চেনে বলছে জিরো কেন্দ্রীয় একটি বৃত্ত। 1 নম্বর কোশ্চেন, জিরো কেন্দ্রীয় একটি বৃত্ত, ব্যাসার্ধের দৈর্ঘ্য 5 সেমি, এর ব্যাসার্ধের দৈর্ঘ্য 5 সেমি, ব্যাসার্ধের দৈর্ঘ্য 5 সেমি। এবি যা এর দৈর্ঘ্য 8 সেমি। এবি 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 যা, এবি যা এর দৈর্ঘ্য 8 সেমি। অতএব জিরো কেন্দ্রীয় বৃত্তের ব্যাসার্ধ কেন্দ্র থেকে যতগুলি হয় ব্যাসার্ধ ততগুলি ব্যাসার্ধ টানা যায়। কেন্দ্র থেকে যেদিকেই বৃত্তর ব্যাসার্ধ টানা যাক না কেন প্রতিটি ব্যাসার্ধের দৈর্ঘ্য একই হয় এবং কেন্দ্র থেকে যে কোনো যাকে ছেদ করলে তা যাকে সমান দুটি ভাগে বিভক্ত করে। এখানে আমি চিত্র থেকে পেলাম যে অকেন্দ্রীয় বৃত্তের এ বি একটি যা, যার দৈর্ঘ্য 8 সেমি। অতএব এই ও কেন্দ্রীয় বৃত্ত থেকে এ বি যাকে যে সরলরেখা টানা হলো তার ডি বিন্দুতে ছেদ করলাম, ডি বিন্দুতে ছেদ করলাম। অতএব এবি যা, এ বি যা বাই 2 is equal to DB যা, DB যা। এখানে আমি দেখছিলাম 8/2 সমান 4 BD যা, DB, অতএব AD সমান BD is equal to 4 semi. OB বৃত্তের একটি ব্যাসার্ধ, একটি ব্যাসার্ধ, একটি ব্যাসার্ধ, যার দৈর্ঘ্য 5 সেমি, যার দৈর্ঘ্য 5 সেমি। এখন এই ও কেন্দ্রীয় বৃত্ত থেকে আমাদের বার করতে হবে ওডি কত, অর্থাৎ কেন্দ্র থেকে এবি জ্যায়ের দূরত্ব কত। অর্থাৎ আমাকে বার করতে হবে ও কেন্দ্রীয় বৃত্ত থেকে এবি জ্যায়ের দূরত্ব কত, অর্থাৎ ওডি কত বার করতে হবে। এ প্রশ্ন হলো যে ওডি কত, এটা আমাকে বার করতে হবে, ওডি কত। এখন আমরা দেখলাম যে ODB একটি সমকোণী ত্রিভুজ, অতএব ওডি লম্ব, BD 4 আর OB ব্যাসার্ধ 5। এখন আমাকে এই ত্রিভুজের থেকে লম্ব বার করলেই প্রশ্নের উত্তর সঠিক হবে। বার করতে হবে OD, OD is equal to root OB square minus BD square, root 5 এর স্কোয়ার মাইনাস 4 এর স্কোয়ার, অতএব 25 মাইনাস 16, অতএব 9।
3। OD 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 সমান 3 সেন্টিমিটার। ও কেন্দ্রীয় বৃত্তের এবি যা 3 সেমি দূরে অবস্থিত। ও কেন্দ্রীয় বৃত্তের OD OB যা এ দূরত্ব কেন্দ্র থেকে 3 সেমি। অ্যান্সার। আশা করি বুঝতে কারো অসুবিধা হয়নি।